প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে যেই ফুটেজটি আপনারা দেখেছেন সেই ফুটেজটি হচ্ছে বাংলাদেশের হাইকোর্ট প্রাঙ্গণে সাংবাদিকদের উপর বিএনপির নেতাকর্মীরা হামলা চালিয়েছে। আমরা বাংলাদেশ স্বাধীনের পরে এমন পরিস্থিতি আর কখনো বাংলাদেশে দেখিনি। 5ই আগস্টের পর বিএনপি যেই পরিমাণ বেপরোয়া হয়েছে, বিএনপির যেই পরিমাণ অত্যাচার জুলুম মানুষের উপরে শুরু করেছে, তার কোনো শেষ নেই। আসলে এদের কথা বলতে গেলে মাঝে মাঝে খুব খারাপ লাগে, কারণ বাংলাদেশে কিন্তু এই দলটি বেশ কয়েকবার ক্ষমতায়ও ছিল। এখন আসলে বাংলাদেশের মানুষ কি করবে, বাংলাদেশের মানুষ কাকে বেছে নেবে? আওয়ামী লীগকে তো দেশ ছাড়া করেছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জঙ্গি জামায়াত শিবির এবং অন্যান্য বাহিনী মিলে। কিন্তু এখন কি পরিস্থিতি গিয়ে দাঁড়িয়েছে একটু চিন্তা করলে বোঝা যায় যে বাংলাদেশের মানুষ কি অবস্থায় আছে। দর্শক, হাইকোর্টে সাংবাদিকদের উপর চড়াও হয়েছে বিএনপির নেতাকর্মীরা। এই খবর পাওয়া পর্যন্ত কি কারণে আসলে তাদের উপরে হামলা করা হয়েছে, কেন সাংবাদিকদেরকে মারধর করা হয়েছে, অনেক সাংবাদিক আপনারা দেখেছেন আহত, তাদেরকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যাচ্ছে। অনেক সাংবাদিকরা তাদের বোম এবং আইডি কার্ড মাটিতে রেখে তারা এখন বসে আছে। প্রকৃতপক্ষে বিএনপি কি চাইছে বাংলাদেশে? আমরা তো 5ই আগস্টের পর বিএনপির কার্যকলাপ সব আমরা দেখেছি বা বাংলাদেশের মানুষ দেখেছে। প্রতিনিয়ত চাঁদাবাজি, লুটপাট, দখল, এমন কোনো কাজ নেই যে ওরা করছে না। আসলে ওদের পরিণতিটা কোন দিকে যাচ্ছে? বাংলাদেশে যদি একটি সুষ্ঠু ফেয়ার একটা নির্বাচন হয়, সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ বিএনপিকে কি ভোট দেবে? এদের কার্যকলাপে প্রত্যন্ত অঞ্চল থেকে নিয়ে মহানগর পর্যন্ত সব মানুষ বিরক্ত হয়ে পড়েছে। একদিকে বৈষম্য বিরোধী ছাত্রদের সমন্বয়কদের অত্যাচার, অন্যদিকে জামায়াত বিএনপির নেতাকর্মীদের অত্যাচার। সাধারণ মানুষ এখন কি করবে? তাদের কাছ থেকে নিস্তার পাচ্ছে না সাংবাদিকরাও।
এই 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 আস্তে, এই এই আস্তে, এই আপনারা ওদিকে যান, অন্য ওদিকে যান। এই এই আস্তে, এই ওইদিকে যান।
আমি না ধরলে সব ভাঙতো, সব ভাঙতো।
এই আস্তে, এই এই আস্তে, আস্তে। এই আপনারা ওইদিকে যান, আপনারা ওইদিকে যান, ওইদিকে যান, ওইদিকে যান, সব ওইদিকে যান। এই আপনারা ওইদিকে যান, ওইদিকে যান, ওইদিকে যান, ওইদিকে যান আপনারা, ওইদিকে যান আপনারা।
আস্তে আস্তে, আমি না থাকলে সব ভেঙে ফেলাইবে। আপনারা মারছে, আপনারা মারছে, আপনারা মারছে।
আসবে, আসবে, দাঁড়ান, আসবে, আসবে, আসবে।
চুপ,
এই আস্তে।
চুপ,
চুপ, চুপ। এই দেবো তো ভাই, আমি জায়গা দিতেছি আপনাকে, আমি জায়গাটা করে দিতেছি। এই আস্তে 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 দেখতেছি ভাই, একটু অপেক্ষা করেন, দেখতেছি, একটু অপেক্ষা করেন ভাই, দেখতেছি। প্লিজ সবাই একটু প্লিজ।
এখন আমি একটা নেই, তারপর যাই।
একটু বলো।
আরে দাঁড়ান, নিতে পারি না, আর ভাই নিতে পারি না তো।
ভাই, সবাই ছবি একসাথে নিয়ে দুজন দুজন করে নেন, এসে বসেন এখানে। বসেন।